পুষ্পাঞ্জলি দেবে তো? হ্যাঁ, বুনু চান করবে, তুমি চান করবে। সকাল থেকে উঠে বাড়িতে হই হই কাণ্ড চলছে, সবাই মিলে সব কাজকর্ম চলছে, পুজোর জোগাড় চলছে, অনেকটাই এগিয়ে গেছে। তো ওদিকে এখন সুমিতা ফলটা কাটছে, আর এই যে বুবলু সোনা ঘুম থেকে উঠলো, খাইয়ে দিই, দিয়ে চান টান করিয়ে দিই। শিবাঙ্গী ভোরবেলা ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়েছিল।
শিবাঙ্গী থাকবে না এখানে।
আয় শিবাঙ্গী, এবার চান করে নে চ। তোর মা হাফ রেডি হতে পেরেছে, আর হাফ এখনো রেডি হয়নি।
শিবাঙ্গী কারোর কাছে যেতে চাইছে না তো।
কারো কাছে যাচ্ছে না, এত কাঁদছে ওর মাকে যেই না দেখতে পাচ্ছে অমনি এত কাঁদছে, কারো কাছে যাবে না।
বুনু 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 দেখি।
এই বর্ণিতার মতো হয়েছে, বর্ণিতার করতে না বল, মা ছাড়া কিছু জানে না।
হ্যাঁ হ্যাঁ, মা বাবার সঙ্গে মা বাবা ঠাম্মা।
যেই যেই দিবাসপুরে যেতাম ব্যাস।
এই আমার কাছেও বেশি যেত না।
না, এখানে পিসিদা ঠাকুমাকে।
না, আমার কোলে আছে, সবাই সঙ্গে কথা বলছে, হাসতে ঠিক আছে, কিন্তু যাবে না কারো কাছে।
হ্যাঁ,
তাহলে কি হবে বলতো?
পলি এতটা রোগা হয়ে গেছে দেখো, প্রচুর রোগা হয়ে গেছে, কি বাজে লাগছে।
হ্যাঁ, ওই মানে ওই আধখানা শাড়ি পরালেই তোমার হয়ে যাবে।
না বড় খানি
শাড়িটা গোটাই লাগবে, ব্লাউজটা।
হ্যাঁ
তাহলে মাটি মাখাবো না তাই।
হ্যাঁ, ওতেই হয়ে যাবে।
তোমাকে তো ডাক্তার দেখাতে হবে।
হুম, সব সর্দি। কদিন ওই সকালবেলা কুয়াশা আসছে না, কাজে যাচ্ছি আর একদম সর্দি হ্যাঁ, কুয়াশা লেগে লেগে হয়ে গেল।
স্কুলে যাচ্ছে, হাই কুয়াশা লেগে লেগে ভালো করে বেঁধে নিবি, মুখে মাস্ক ফাস্ক করে ভালো করে বেঁধে নিবি।
আর এই যে আমাদের ঠাকুর শেষ পর্যন্ত এই লুকটা এসেছে।
এই তো মানে রাত পর্যন্ত অনেক খাটাখাটনি করে এই যে মণ্ডপের এই লুকটা এসেছে আমাদের। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন সবাই। আমাদের মণ্ডপ অনেক খেটেছে।
এবার ভাল লাগছে বলো? ওই ফুলগুলো না দিলে একটু ইনকমপ্লিট লাগছিল, ফুলগুলো দিয়ে এবার একদম
হ্যাঁ ভালোই লাগে,
ঠিকঠাক লাগছে।
হ্যাঁ ভরাটি ভরাটি হয়েছে। দাঁড়াও, এই আলোটা একবার জ্বেলে দিই, দাঁড়াও, আলোটা জ্বাললে তাও তো ভালো লাগে।
রাত্রিরে আরো ভালো লাগবে বলো।
হ্যাঁ, এই এখনো ভালো লাগবে। হয়েছে কাজ হয়েছে। এই ফাঁকি মারছে দেখবে।
এই মেঘলা মেঘলা আছে বলে আলোটা জ্বেলে দিয়েছে, আরো ভালো লাগছে।
হ্যাঁ, এবার দেখো বুঝতে পারবে ভালো।
এবার দারুণ লাগছে।
মা দেখেছো মা? হ্যাঁ দেখো ফাইনাল এইটা হয়েছে, কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো লাগছে? না দেখেই বলে দিচ্ছে না তো?
আচ্ছা বুনিকে দাও, বুনিকে দাও।
ও কিছু হবে না, বুনি তো বুনি ঠাকুর।
ওরাই নারায়ণ, আপনি তো বলেন বাচ্চারা নারায়ণ।
হ্যাঁ,
ও ফুল দুটো কাটো দিয়ে আবার একটা।
বাবা
ওরে বাপরে, হাম খেয়ে নিয়েছো বুনি? ওরে বাপরে, ঘুরে ঘুরে হাম দিচ্ছে এদিক দিয়ে ওদিক দিয়ে।
কতবার হাম দিচ্ছে, কতবার হাম দিচ্ছে শিবাঙ্গীকে, কতবার হাম দিচ্ছে। ওই ওই হ্যাঁ, ঠাকুমাকে চেনে আর মাকে চেনে। আচ্ছা বাবা একটু জল খেয়ে না, বাবা একটু জল খেয়ে না,
না, আমাকে সাড়া দিয়েছে জানো।
হুম,
বাবা এসো এসো, চান চান করবে চলো, দিয়ে একটু জল খেয়ে নাও, দিয়ে চান করিয়ে দিই, জামা পরিয়ে দিই, চলো আমার রান্না করতে হবে, চলো। রান্নার ডিপার্টমেন্টে আমাকে দিয়েছে তোর মাসিরা, বলছে তোকে এদিকে কিছু দেখতে হবে না, তুই রান্না করবি চলো। আমাদের ঠাকুর মশাই চলে এসেছেন, এবার পুজোর জোগাড় যা তো ওখানে ঠাকুর মশাই বাকিটা করে নিচ্ছেন, আমরা যতটা করার করে দিয়েছি। আর একটু পরেই পঞ্চমী করবে, তারপরে আমাদের পুজো শুরু হবে। ওই আয় বোনজি সাজুগুজু করে চলে এসেছে এখানে, আর মাসিরা আবার একবার করে সাজছে। এদিকে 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 ঘোরো, এদিকে ঘোরো।
বুবলু কেমন সেজেছে একবার দেখি। আর দেখাবে না, পালিয়ে গেছে যা।
আ বুবলু, আচ্ছা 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 আচ্ছা, ওই বাবজি ওই বাবজি ওই বাবজি এসে গেছে যে বুবলু। শিবমও পরে ফেলেছে হলুদ পাঞ্জাবি, আর এখানে আমাদের বুবলু সোনাও রেডি। দিদিকে ডাকো, দিদিকে, মাসিদেরকে ডাকো, দিদি দিদি মাসি সবাইকে ডেকে নিয়ে এসে যাও।
করেছি, চলো সব
কোথায় যাবে বলছে বুবলু? বিয়ে বাড়ি। হ্যাঁ বিয়ে বাড়ি, পুরো বিয়ে বাড়ির মতো সব হলুদ হলুদ শাড়ি।
বিয়ে বাড়ি।
দেখ তোর মাসি দেখ আবার হলুদ ফুল লাগিয়েছে, বাবা এদিকে মামিও লাগিয়েছে।
আমাকে লাগিয়ে দিয়েছে। ও বলছে আমাকেও দাও, ওর ফুল আছে সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, না ও বলছে আমিও ফুল দিয়েছি।
হুম,
এই যে বুবলু দিয়েছে ফুল।
ভালো। জামাইবাবু, জামাইবাবুর মাথায় একটা ফুল দি।
ও তো জল দিয়েছে তো, ঘটে জল দেওয়া আছে গো,
জল দিতে হবে তো।
জলটা দিয়ে নাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
ওই বালতিতে জল দিয়ে রেখেছে মা, দেখো দিয়ে নাও,
বই দাদা বই দেবে, দাদা
আর সুন্দর করে করবে।
দাদা কটা বাজে দেখো পড়েছে।
দেরি আছে।
দেখ অপর্ণা জামাইবাবু ঠিকঠাক করছে কি একবার দেখে নে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে।
ভুল হলে না, ভুল হলে ক্ষমা চেয়ে নেবে, ঠিক আছে? নিজ গুণে। এ বাবু তুই দেখ তো বলবি, হ্যাঁ
বলছি একটু ফুটুরি দাওনি।
কিছু গন্ডগোল হলে বলবি।
ও বুবলু গেছে,
কলা গাছের সামনে। ঠিক আছে,
এটা এটাতে দিয়ে দাও। দেখি আমার বড় মেয়েকে কেমন লাগছে।
তুমি বলছো হেয়ার নেয়নি।
ঠিক হ্যাঁ, ঠিক আছে,
হুম একদম ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক হ্যাঁ বুবু, ঠিক হ্যাঁ।
ঠিক হ্যাঁ। হুম, চালা।
চ বস বিষ্ণু, বস চ, বস চ, পুজো শুরু হবে, বস। আবার চলো বসো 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 অপর্ণা বসো বস।
এখন সময় হয়েছে বারোটা পাঁচ। আমাদের ঠাকুরমশাই বললেন বারোটা বারোতে সময় হচ্ছে পঞ্চমী পড়ছে, যে সময় পুজো হবে। তো যোগাযাত করে ঠাকুরমশাই রেডি করে রেখে দিয়েছেন, শুধু এখন ঘড়ি দেখা চলছে। ঘড়িতে যেই বারোটা বারো বাজবে অমনি পুজোটা শুরু হবে। আরেকটা দিলে ভালো হয়, তাই তো? এইটা যেন এটা ইয়ে গেঁথেছে, যে ফুলগুলো ছিল অপর্ণা রাত্রিরে ওটা বারোটার সময় গেঁথেছে। বাহ, না ঠিকই বলেছে, গোড়ের মালা আছে তো, এই মালাটা ভাল লাগছে, প্যান্ডেলের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে একদম।
হুম।
সময়ের আগে সব যোগাযোগ হয়ে গেছে, সব দাঁড়িয়ে আছে, শুধু অপেক্ষা করছি আর সময় দেখছি। আর কতক্ষণ বলো?
আর তিন চার মিনিট আছে, কাউন্টডাউন শুরু হচ্ছে, যেমন হ্যাপি নিউ ইয়ার হয় রাত্রে দশ নয় করে সেরকম।
সেরকম হচ্ছে।
মানে এটা একটা নতুন অভিজ্ঞতা, মানে এত বছরে কোনোদিন আর কি এরকম সিচুয়েশনে পড়িনি যে মানে প্রতীক্ষা করছি যে কখন বসন্ত পঞ্চমী পড়ছে।
আর তারপর মা মা রেডি হয়েছে দেখো। আগের বারেতে আগের বারে জানো, আগের বছরেতে পুজোর সব যোগাযোগ করে নিয়ে আর তারপরে তো দেখছি আসছে না আসছে না, দিয়ে আমি আবার স্কুলেতে দাদুকে গেছি ডাকতে, চলুন গো।
হুম কয় মা সেজেছো? মা সকাল থেকে এইমাত্র সময় পেলো একটু ঠিকঠাক হওয়ার। এই যে মালাটা গাঁথছে দেখো হাসতে হাসতে, মাথায় ফুল গুঁজে, সেই সজনা হ্যাঁ মুঝে সজনা কে
হ্যাঁ
তোমার এই গানটা মনে পড়লো?
লিয়ে, হ্যাঁ ওইটাই এর সাথে যায় গো খুব ভালো।
এরকম বারোটা দশ
বারোটা তো আই দেখো মাও দেখছে ঘড়ি।
এই শিবাঙ্গী ওই জামাটা পরালি না কি রে?
বারোটা দশ।
এই তো শিবাঙ্গী কি হলো, কেঁদে কেঁদে আলা শিবাঙ্গী?
ওই জামাটা পরালি, হলুদ জামাটা দিলাম যেটা, হলুদটা এই
এই হলুদের মতনই গো, দেখো না ও ঠিক আছে না ওর মা।
হলুদটা দিয়ে নিতে হবে বলে আমি তো এটা কখন বললে আমাকে।
ঠিক আছে, পরে পরে দিবি, এখন খা।
হ্যাঁ এখন যে চুপ আছে এটাই আমাদের কপাল। হ্যাঁ তাই তো,
কোথায়
আর এটা কি করছি দেখো, এটা কি করছি দেখো।
এই তো হ্যাঁ হাসছে হাসছে। হ্যাঁ এই যে তুমি যে হেসেছো এটাই হচ্ছে আমাদের বড় পাওয়া। তোমার বাবা কোথায় গেল?
ওটাই রাখছি তাহলে।
কখন আসবে গো?
হ্যাঁ মাটা এখন আলুতে ওষুধ দিচ্ছে, আলু গাছ।
ওষুধ দিয়ে তারপর আসবে?
হ্যাঁ
আচ্ছা আসুক, কোনো অসুবিধা নেই, সে তো অনেকক্ষণ গেছে, হ্যাঁ চলে আসার টাইম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এ বুবু, এই রে পুষ্পাঞ্জলি দেওয়ার আগেই বুবু খেয়ে নিল। যা ঠাকুরের আঙুর, ঠাকুরের আঙুর নিজেই তুলে খেয়ে নিচ্ছে।
আঙুল
হ্যাঁ দে বুবু, বুবু একটা আঙুর দাও তো, বুনিকে দাও একটা আঙুর দাও, বুনিকে দাও, দাও এই নাও, হ্যাঁ দাও
আমি ধুলোটা
আঙুর নাও,
দাও আঙুর নাও, এই তো আঙুর দিচ্ছে।
এই যে আঙুর নে
হ্যাঁ দাও
ঠাকুরমশাই এটা দেখুন হবে।
শিবাঙ্গী নাও।
হ্যাঁ, হয়ে যাবে।
নাও শিবাঙ্গী, হ্যাঁ বাহ
বলছি ঠাকুর মশাই পুজোয় বসলে আমাকে ডাকবে, আমি তখন গিয়ে রান্নাটা চাপাই।
চাপাও, বন্ধ করে দিয়ে চলে আসবে।
পুষ্পাঞ্জলি দেওয়া হলে সব খিদে পেয়ে যাবে তো, আমি বন্ধ করে দিয়ে চলে আসবো।
হ্যাঁ এমনি বেলা হয়ে গেছে, খাওয়া নেই সকাল থেকে কিছু করো।
হ্যাঁ
যাও। কোনটা গো? এইটা কি বলো তো, ওগুলো বেঁচে গেছে, সব সাজানো হয়ে গেছে ওগুলো সব দিয়ে। আর কোনখানটায় দেবো তুই বল, ওটা তুই খেয়াল এখন আপাতত নিয়ে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয়া। ওম মাধবো মাধবো বাচি মাধবো মাধবো হৃদি সরন্তি সাধবা সর্বে সর্বকার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত নমঃ শঙ্খচক্রধরं বিষ্ণুপ্রতবাসক ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম প্রচোদয়াৎ ওম প্রচোদয়াৎ। ওম এতে গন্ধ পুষ্পং নমঃ। রক্তবীজমহাদ্যুতিं ধর্তারিं সর্বপাপগ্নে প্রসন্ন দিবাকরं নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমঃ নমঃ সূর্যায় নমো নমঃ। ওম দর্শভ্যাসমলে বিশ্বভক্তি বিষ্ণু ওম ধমনা ধমনা জয়ীম ধমনী বৌদ্ধপ্রভায়া পর্বতায় নমো নমঃ। ওম সর্বতীর্থং ওম বারিমং ঘটং সর্বদেব গণেশ স্বাহা শ্রাং শ্রী শ্রাং শ্রী স্বাহা শ্রীরঙ্গাস ভবন বিষ্ণু ভবতু সমাবিত্র। ওম কাণ্ডাদ কাণ্ডাদ কাণ্ডন্তে কর্ম পরশদেবনা সুসর্বণপরাধীতি
কি করছো? চলো ওদিকে হচ্ছে তো।
হ্যাঁ এই তো চলো,
নমঃ
তোর কাছে সরিয়ে নে না, ধুনুটা এটা সরিয়ে নে, ধুনু প্রথমে আমি
সম্প্রদায় বাংশদায় ইয়া গচ্ছতি ইয়া গচ্ছত ইয়া তিষ্ঠতি ইয়া তিষ্ঠতি ইয়া সমৃদ্ধিः ইয়া সর্বস্বপ্রতিষ্ঠানাং কৃতপূজানাং প্রণাম নমঃ সদসম্প্রদায় বাং ভূতভ্যো নমো নমো নমঃ। তাং ভূতাগতস্য ময়া কৃতমা পূজামহাং গৃহীতৌ পূজামহং গৃহীতৌ। ওং নমঃ ওং জগত্তং সুস্থিরা ভব, ওং স্তপত্তং সুস্থিরা ভব।
ও ঘুরবে ঘুরবে খেলবে।
বাতিটা জ্বলবি,
হুম।
ইদং নমঃ বামনেত্রং কল্পয়ামি। ওং ইদং সরস্বত্যৈ দক্ষিণনেত্রং কল্পয়ামি। ওং ওং সরস্বত্যৈ আগত্ত ইয়াং নমঃ শিবং অত্রাধিষ্ঠাनं কৃত মম পূজা নমো নমঃ। অক্ষত নৈবেদ্যং গঙ্গনপতৈ নমো নমঃ। ঈশ সুপকমলা ফলমিষ্ট নৈবেদ্যং গঙ্গনপতৈ
পিসিমা নিয়ে আসুন। হ্যাঁ এরকম সবাই দিতে যাচ্ছি, আর ওর হাতে দেখছে খেলে ফেলে কি অবস্থা। পিসিমা হ্যাঁ নিচে দাও, ঠাকুমা আছে।
স অভ্যন্তর শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব।
ফুল এখানেই রেখে দে জোড়া করে।
নম নিত্যং সরস্বত্যৈ নমঃ।
নম সরস্বত্যৈ নম।
নম এষ সহচন্দন
এসো
সহচন্দন গন্ধ
গন্ধপুষ্প
গন্ধ পুষ্প।
পুষ্প বিল্ল।
বিল্ল পত্রাঞ্জলি।
এই পুষ্পাঞ্জলি নেওয়া ওদিকে আমাদের শেষ হলো। আর এই যে এখানে তাড়াহুড়ো করে রান্না চাপিয়েছে, মানে এত খিদে পেয়ে গেছে সবাই, আর শুধু মানে পুষ্পাঞ্জলি নেওয়াটার অপেক্ষা। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি,
ওখানে তো ঠাকুর মশাই ঘুমিয়ে বসেছেন, তুমি যাও, আমি আর থাকতে পারছি না, রান্নাটা করি, নাহলে সব তো খিদে পেয়ে গেছে।
হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ তুমি করে নাও। পিসিমা আছে তো? হ্যাঁ করে নাও, হ্যাঁ দুজন মিলে করে নাও।
ওখানে বুবলুর শিবাঙ্গীর ওদের সব খিচুড়ি হলো, এবারে আমাদের
হ্যাঁ ও ওদেরগুলো হয়ে গেছে তো, বাচ্চাদের হলেই হবে, আবার কি আছে।
শিবম সবাই খেতে হবে।
আমাদের একটুখানি দেরি হলে প্রবলেম নেই। করো, কি কি রান্না হচ্ছে তাহলে? আচ্ছা পরে শুনবো, করো।
ওই তো বেগুন পরে বলছি।
শিবাঙ্গী কি বলছে? মায়ের কোলে থাকলে শুধু চুপ।
ঠিক আছে।
হ্যাঁ, আর মায়ের হাল তো খারাপ হয়ে যাবে এরকম করে।
দেখো না তাহলে, কারোর কাছে থাকবে না, যাবে না, তাহলে ওই জন্য যেতে চাইছি না,
ওই ভয়ে তোর মায়ের কথা যেতে চাইছে না, কতদিন হয়ে গেল আসেনি। হ্যাঁ হ্যাঁ,
কারোর কাছে থাকতে চায় না বলেই তাই জন্য।
তোমার গাড়ি
স্বাহা। ইদং সরস্বত্যৈ ওং সরস্বত্যৈ স্বাহা। ইদং সরস্বত্যৈ ওং সরস্বত্যৈ স্বাহা। ইদং সরস্বত্যৈ অং ভুব স্বাহা। ইদং বায়বে ওং স্বাহা। ইদং সূর্যায় অং ভূর্ভুবস্ব স্বাহা। অগ্নিবায়ু সূর্যায়। ওম যস্সর্তে ক্রিয়তে হোমম তস্য হরিষ্ট প্রণোসকা তস্য গেহস্য দেহস্য চক্ষুরাশিদं ওম স্বাহা। ইদং বিষ্ণবে ওম তদ বিষ্ণুপদে ওম সদা পশ্যন্তি সুরজাদি বিবাচক্ষুরাশিদं ওম স্বাহা। ইদং বিষ্ণবে। ওম নমো অগ্নিস্তং শীতলং ভব।
আর বর্ণিতা কোথায় গেল?
আছে সব এদিক ওদিক। কি কি আইটেম হচ্ছে? হয়েছে অর্ধেকটা হলো?
আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে খিচুড়ি অর্ধেক হয়ে রাখা আছে, আর পাঁপড় ভাজা হবে, মিষ্টি আছে, আর এখানে হচ্ছে কুলের চাটনি।
হুম, আচ্ছা,
আজকে আজকে কুলের চাটনি খেতে হয়।
বাহ, Very good. যা মুড়ি টুড়ি সব খাওয়া হয়েছে, এবার একটু বেলা হবে পুষ্পাঞ্জলির পরে।
হয়ে যাবে আমার আর এক ঘন্টা খানেকের মধ্যে হয়ে যাবে, এক ঘন্টা।
হ্যাঁ, আজকে একটু খেতেও লেট হবে না,
ও হয় পুজো আজার দিনে একটু একটু হবে।
কোনো চাপ নেই।
হ্যাঁ ওই তুই হাত ধুয়ে নিয়ে যা।
শুরু করে দিয়েছি খাওয়া।
শুরু করেছো?
হ্যাঁ,
শুরু আমার তো অনেকটা হয়ে গেল, তুমি শুরু যে যখন বসছি তো তখন একটু আগে বসেছি আমি, অনেকটা খাওয়া হয়ে গেল।
হুম, ভালোই পুজো করেছে বলো বাবুনে, যা জোরে জোরে মন্ত্র বলে
হুম,
হ্যাঁ ভালো পুষ্পাঞ্জলি দেওয়া হয়।
শুনতে ভালো লাগে।
হ্যাঁ ভালো হয়েছে,
আর অনেকক্ষণ ধরে পুজো করেছে।
হ্যাঁ, এই যে বাউন ঠাকুর এসেছিল, এর যে বাবা, সে মানে মেন লোক আর কি,
অনেকক্ষণ ধরে পুজো করেছে। হুম, হ্যাঁ
আগের বছরে দাদু করে, দাদু শরীরটা ভালো নয় ওই জন্য আসেনি।
তো বাবার কাছ থেকে, হ্যাঁ বাবার কাছ থেকে আর কি ভালোভাবে শিখেছে।
না ভালো পুজো করেছে।
না, তোমার শুনতে শুনতে ভালো লাগবে।
শিবম, বর্ণিতা, শিবাঙ্গী, তারপরে কি বলে বুবলু, সব খাওয়া হয়ে গেছে।
জল দিয়েছে না?
হুম,
তাহলে ট্যাঙ্কটা একবার ইয়েটা চালাতে হবে, মোটরটা। হ্যাঁ, ক্যামেরা চালুর আগেই, ক্যামেরা শুরু করার আগেই খাওয়া হয়ে গেছে এদের। এবার তুমি বসে পড়ো, মা বসে পড়ো, তারপর আমি বাপন সব খাবো একটুখানি পরে। লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে কিরকম দেখো না।
প্রাণায় স্বাহা। ওম অপানায় সমায় সদনে সদানায় সংবিদায় স্বাহা।
সাবধানে যাবে।
হ্যাঁ, কুয়াশা এসে গেছে এখনই।
হুম, লো লাইটটা করবে, হাই লাইট করলে আবার কুয়াশায় ভালো দেখা যায় না। হ্যাঁ, লো লাইট জ্বেলে যাবে। এটাই নেবে নাকি তাহলে?
না আমি এটা দেখছি, ভাল লাগছে।
এ তো হেভি লাগছে। হ্যাঁ,
কাকু কাকু দেখছে ওখান থেকে,
আমি একবার চেয়ে বলুন, তুমি একবার চেয়ে বলে।
বলছি বাবা বাবার জন্য একটা দিয়া।
কাকু বলছেন তো যে বাবাকে বলেছিলেন যে এরকম তুমি একটা নাও, বলছে না না ও আমার সাইকেলই ভালো।
হ্যাঁ শোনো না, শোন শোন, আমার একটা কথা মাথায় এলো, বলছি যে যখন তোমার পঞ্চাশ বছর বয়স হয়ে যাবে, পঞ্চাশ পঞ্চাশ না সরি ষাট বছর হলে মানুষ রিটায়ার করে তো সব বিয়ে থেকে, যখন তোমার ষাট বছর বয়স হয়ে যাবে তখন তোমার ওইটাকে বিক্রি করে দিয়ে, ঠিক আছে, এইটা কিনে দেবো, ঠিক আছে, দিয়ে আমরা বুড়ো বুড়ি দুজনে যাবো।
আচ্ছা, ষাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পথ যদি না শেষ হয় গান করতে করতে যাবো। হ্যাঁ ষাট বছর হলে তো বুড়ো বুড়ি হয়ে যাবো বলো তো, আবার কি রিটায়ারমেন্টের সময় তখন আমার মেয়েরা সব আমাদেরকে ইনকাম দেখাশোনা করবে, আবার আমরা তখন রিটায়ার নিয়ে নেবো, বাবা তোমাতে এই যে এটা করে নিয়ে আর বেড়াতে যাবো দুজনে, তাই তো বাবা?
হুম, দেখাশোনা করবে, আমরা ফাঁকা শুধু ঘুরবো। হুম,
এক দুই তিন চার
আর যদি তুই ওটা চালাতে পারিস তাহলে বাবাকে রেখে দিতে বলবো, আর নাহলে বিক্রি করে দিয়ে এটা।
বড়টা হেভি হয়েছে এটা।
ও তো দেখছে একবার চেপে দেখছে, তাহলে তোরও শখ হচ্ছে এবার চাপতে।
এই তো পা পেয়ে গেছে গো আর একটুখানি।
হ্যাঁ একটুখানি
হ্যাঁ, এই তো দুদিকেই মোটামুটি ঠেকে গেছে একসঙ্গে।
পেয়ে গেছে, হ্যাঁ আঙুলগুলো ঠেকে গেছে।
হ্যাঁ এই তো, বাহ,
তাহলে বাবু এটাই আমাদের একটা নিয়ে নিবা,
এই ধ্যাত কি কথা, চল চলবে না,
তোর বাবার হাইনেস হাইনেসটাকে দিয়ে বিক্রি করে।
ভালো রে। দুখানা তিনখানা হয়ে যাবে এরকম।
হ্যাঁ আচ্ছা নিবি নাকি এরকম একটা?
তোর একটা
তাহলে কি নিবি?
অন্য গাড়ি নেওয়া।
অন্য গাড়ি নেবে।
অন্য নিবি? তুই কি নিবি? মাটি মাটি কাটা কে টিএ?
আর রিতম, রিতম কি তুই? এই রিতম কি বলছে দেখো, কে আর আর তুই কি মাটি কাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিবমও কেটিএম বলেছিল একবার।
শিবমের তো সেই, শিবমের আবার কোন ছোটবেলা থেকে মাটি কাটা গাড়ি পছন্দ।
হুম,
এখন বাজে সাড়ে আটটা আর আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে। ঠাকুরমশাই বলেছিলেন যে সাতটার সময় আসবো, সাড়ে সাতটার সময় এসে সন্ধ্যা আরতি করে দিয়ে গেছে। আর আমাদের গোটাও হয়ে গেছে। তো বাড়িতে সব রাজু নিয়ে বাড়ি চলে গেল, তারপরে সঙ্গীতা এসেছে, সঙ্গীতাকে এখন দিয়েছি খাচ্ছে, কাকু এসেছে নিতে। রাত্রিরে অনেকে আসে, আবার অনেকে সকালবেলা সব আসবে নিতে। আমাদের সেই চলছে ভোর থেকে সব একদম দৌড়াদৌড়ি ছুটোছুটি। এবার এই গোটা হয়ে গেছে, সবাইকে খেতে দেবো, দিলে তারপর আস্তে আস্তে মোটামুটি সব গুছো তার করতে রাত্রি এগারোটা, তারপরে রেস্ট। বুবলু, ওরে বাপরে, বন্দুক ফন্দুক নিয়ে কি করছো গো তুমি?
বন্দুক ফন্দুক নিয়ে ঘুরছে। বাবাকে ওরকম একটা কিনে দেবো, বাবাকে ওরকম একটা দিলে ভালো। বলুন,
এগুলো ভালো, খারাপ না।
দারুণ দারুণ জিনিস কিনে গেছেন।
আগের বছরের তুলনায় এবছর গোটা সিদ্ধ আমাদের আরো বেড়ে গেছে। এই যে দেখুন, ওই বড় হাঁড়িটা এক হাঁড়ি হয়েছে, এই এই হাঁড়িটা এটা এটা হয়েছে, এটাই হয়েছে, আবার ওই ডেস্কিতে এতগুলো জায়গা মিলে সব হয়েছে। আজকে থেকে যে দেওয়া শুরু হচ্ছে একদম কাল সব বেলা পর্যন্ত চলবে, সেই দশটা পর্যন্ত। পুরো গোটা সিদ্ধর ভিডিওটা আমাদের আমার রান্নার চ্যানেলে তো দেওয়া থাকবে, তো আপনারা দেখে নেবেন। প্রতি বছরের মতো মাই করেছেন এবছরের সবকিছু, তো আপনারা ওখানে পেয়ে যাবেন পুরো ভিডিওটা।
আহ,
বলো কেমন হয়েছে আর এবছর? মা পুরো, আমি কোনো হাতই লাগাইনি,
গরম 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 মুড়ি, এই না গরম গরম গোটা সেদ্ধ দিয়ে মুড়ি।
একে একে সবাইকে খেতে দেওয়া চলছে।
কৃষ্ণার আজকে হাল খারাপ, মানে ও আর দাঁড়াতে পারছে না।
প্রচন্ড পায়ে যন্ত্রণা হচ্ছে।
তো ভিডিওটা আর আমি কন্টিনিউ করছি না, এখানে শেষ করে দিচ্ছি।
এমনি মশলাপাতি সব মা দিয়েছে, নুন টুন সব ঠিক আছে তো?
হ্যাঁ, একদম পারফেক্ট।
কারণ সবই আন্দাজে।
পুরো একদম মাপ টাপ সব ঠিক। এবারে যেন হালকা ঝালের উপর হয়েছে, মানে একদম বেস্ট।
হুম হুম সঙ্গীতাও বলছিল, বলছে যে দারুণ হয়েছে খেতে।
হুম,
মনে হচ্ছে না গোটা সেদ্ধ।
ওই এতে বলছে আর কিচ্ছু মেশানো যায় না, না পরে ধরো নুন কম হলো, ঝাল কম হলো, মানে খুব রিক্সি রান্না।
না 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 দেওয়া যাবে না কিছু। হ্যাঁ দেওয়া যাবে না।
আমাকে এরকম করতে বললে আমাকে যেই বলে দেবে যে ওইটা যে কিছু আর মেশানো যাবে না, ভুলে যাবে, ওই টেনশনই ভুলে যাওয়ার চান্স বেশি। বল, যখন জানবো যে মেশানো যাবে না তখন অতটা রিস্ক থাকবে না।
হুম ঠিক আছে, তোমরা খাও, আমি সবাইকে খেতে দিই।
হুম
ওই পলির খাওয়া হয়ে গেছে, আর বুবলু গোটা খাচ্ছে, দেখেছো?
হুম
বুবলু বলছে গোটা দাও আমায়, দিয়ে ওখানে বুবলু খাচ্ছে, তারপরে আমার পিসি খাচ্ছে, আর হচ্ছে অপর্ণা আর সুমিতা বাকি আছে, আর তারপরে আমরা সব খাবো।
হুম, তোমরা সবাই খেয়ে নাও,
তারপর সবাইকে দেওয়া হয়ে গেছে।
দারুণ হয়েছে। আমাকে একটু দাও, ওরা ঢেলে নিয়েছি সব।
আচ্ছা দিচ্ছি। আমার বুবলু সোনা খাচ্ছে, একটু দেখাই দাঁড়াও।
হ্যাঁ দেখিয়ে এসো।
আমার বুবলু সোনা এবছর প্রথম, এই বছর প্রথম গোটা খাচ্ছে। আগের বছরে তো বুবলু সোনা ছোট ছিল তো ওই জন্য খেতে পারেনি। আ বুবু, বুবু তোমার গোটা ভালো লাগছে? গোটা ভালো লাগছে, নিজেই চাইছে গোটা দাও গোটা দাও।
আমি ভাবছি হয়তো খেতে পারবে না, ওই জন্য জানো পিসি, ওই জন্য আমি দিইনি, আর সবাইকে দিচ্ছি, দিয়ে বলছে গোটা দাও।